নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটি বজ্রাসন। আজকাল বেশিরভাগই রাতে ঘুম আসতে চায় না, একমাত্র এই একটি আসন আছে যা আপনি খাবারের পর এই আসনটি অভ্যাস করতে পারেন। তাতে আপনার পেটে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, হজমজনিত সমস্যা দূর করবে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে, অ্যাসিডিটি দূর হবে। এইভাবে আপনি পা মুড়ে বসে হাত দুটো হাঁটুর ওপর রেখে তালুটা হাঁটুর ওপরেই থাকবে। এইভাবে আপনি 2 থেকে 10 মিনিট যদি অভ্যাস করেন, খাবার পরে যদি অভ্যাস করেন তাহলে আপনার ঘুম আসতে সাহায্য করবে, তাড়াতাড়ি অ্যাসিডিটি দূর হবে। এইভাবে আপনি একটি মাত্র আসন কিন্তু এই বজ্রাসন আপনি খাবার পর করতে পারেন। তাদের ঘুম হয় না, আজকাল ঘুমের ওষুধ খেতে হয়, তাদের এই বজ্রাসন খুব ভালো। এটি ভদ্রাসন, শরীরকে শিথিল করতে সাহায্য করে। এটি ভদ্রাসন মনকে শিথিল করতে সাহায্য করে। এছাড়াও পায়ের পেশিগুলোকে স্ট্রেচ করতে সাহায্য করে। ভদ্রাসনে আপনি এইভাবে বসে থাকুন, কিছুক্ষণ বসে থাকুন, আপনার মন শান্ত হবে, ঘুমেও সহায়তা করবে। আজকাল বেশিরভাগই ঘুমের খুব সমস্যা, অনেকে ঘুমের ওষুধও খেতে হয়। আপনারা ঠিক খাবার পরে এই আসনগুলো 2 ঘন্টা বাদে করবেন। এটি যষ্টি আসন। হাত দুটো টান টান করে পাটাকে বাইরের দিকে স্ট্রেচ করে কিছুক্ষণ রাখুন, আবার শিথিল করে দিন। হাতগুলো টান থাকবে, ওপরের অংশের দিকটা ওপরের দিকে টানবেন, হাতগুলো পাটাকেও নিচের অংশটা নিচের দিকে পাটাকে স্ট্রেচ করবেন। এটা যষ্টি আসন। যষ্টি আসনে পিঠের পেশিকে স্ট্রেচিং করে, পাগুলো স্ট্রেচ হয়। এইভাবে যদি আপনি 2 থেকে 5 বার অভ্যাস করুন, একবার পায়ের নিচের অংশে টানবেন, হাতটা ওপরের দিকের ওপরের অংশ টানবেন, 2 থেকে 5 বার অভ্যাস করুন, রক্ত সঞ্চালন বাড়বে, পিঠের ব্যথা কমাতে সাহায্য করবে। এছাড়াও ঘুমে খুব সহায়তা করবে। আপনি যদি খাবার পরে 2 ঘন্টা বাদে এই 5টি ব্যায়াম আপনি নিয়মিত করেন, তাহলে ঘুমের খুব সমস্যা যাদের আছে তাদের দূর হবে। এটি উত্থান পদাসন। এটি উত্থান পদাসনের পায়ের পেশিগুলোকে শক্তিশালী করে। যাদের হাঁটুর ব্যথা, পাগুলো শক্ত হয়ে গেছে বসার কারণে, ভুল জুতো পরার কারণেও হয়, এই উত্থান পদাসন 2 থেকে 3 বার অভ্যাস করুন। আপনার রক্ত সঞ্চালনও বাড়বে শরীরে, পায়েতে বিশেষ করে পায়ের পেশিগুলো শক্তিশালী হয়। ঘুমের যাদের ব্যাঘাত ঘটে তাদের ঘুমও ভালো হবে এই উত্থান পদাসন।
যারা দুটো পা তুলতে পারবেন না তারা একটা করে পা তুলবেন, রাইট লেফট করে একটা একটা করে তুলবেন। এটি বিপরীতকরণী মুদ্রা। এটি বিপরীতকরণী মুদ্রা কোমরের ওপরের অঙ্গ খুব উপকার করে। ঘাড়, ধড় এবং পায়ের প্রসারণ হয়। উপরের অঙ্গ, এই যে কোমরের ওপরের অঙ্গ মধ্যে অন্তঃস্রাবী গ্রন্থি আছে, রক্ত সঞ্চালন বাড়াতেও সাহায্য করে। এই বিপরীতকরণী মুদ্রা কোমরে হাত দিয়ে কোমরটা তুলতে হয়, কিন্তু এরা এইভাবেই, এটাও বিপরীতকরণী মুদ্রা, পা সোজা উঠেছে বলে এইভাবে আপনারা অভ্যাস করবেন, নিয়মিত অভ্যাস করুন, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখুন, রেখে যতটা আপনার ক্যাপাসিটি 5 গুণুন 10 গুণুন, এইভাবে 2-3টে সেট করলেই হবে। আপনাদের ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করবে। এরপর কিন্তু শবাসনে বিশ্রাম নেবেন। শবাসন শুধুমাত্র শবাসন বলে শুয়ে থাকা তা নয়, মনকে শিথিল করে দিতে হয়, প্রত্যেকটা অঙ্গকে শিথিল করে।